আজকে বলবো আমরা কেন অসুস্থ হই, অসুস্থ হলে কিভাবে সুস্থ হব। তো প্রত্যেকটা ঘরে ঘরেই আজকে ডায়াবেটিস আর কিডনি ফেলিয়ার এই দুটো জিনিস কমন হয়ে গেছে। তো কেন এইসব হচ্ছে, কিভাবে সুস্থ হবেন সেটা নিয়ে বলবো। তো আমাদের শরীরের সেভেন্টি পার্সেন্ট ইমিউনিটি সেল যেটা থাকে সেটা হচ্ছে জিআইটি, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাকের মধ্যে। তো ডায়াগ্রামে আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জিআইটি, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাক। এর মধ্যে three point seven trillion microbes থাকে। তো এই যে জিআইটি ট্র্যাক, এর মধ্যে খারাপ ব্যাকটেরিয়া থাকে, ভালো ব্যাকটেরিয়া থাকে। তো প্রত্যেক দিন আমরা যেসব খাবার খাই হিসাবে তা সেই খাবার এখানে আসার পর বায়োকেমিক্যাল প্রসেসের মাধ্যমে হজম হয়ে যাওয়ার কথা, কিন্তু আজকালকার দিনে প্রত্যেকটা খাদ্য সামগ্রীতে ভেজাল থাকার কারণে, তাছাড়া বেশি পরিমাণ মাছ মাংস এইসব জিনিস খাওয়ার কারণে বা উল্টাপাল্টা চলার কারণে আমাদের হজম শক্তি হ্রাস পায়। মানে গ্যাস্ট্রো ইন্টেস্টাইন ট্র্যাকের মধ্যে খাওয়া দাওয়া প্রপারভাবে হজম হয় না, শুধু জমতে থাকে। আর এর ফলে এর বিষক্রিয়া কী হয় যে জিআইটি ট্র্যাকের যে ভিতরের দেওয়ালের অংশ মিউকাস মেমব্রেন, তা ধীরে ধীরে গলে যায়, গলে বেরিয়ে যায় এবং জিআইটি ট্র্যাকের সাইজ একদিকে ছোটো হয়ে যায়, একদিকে বড় হয়ে যায় এবং বড় জায়গায় শুধু খাদ্য জমতেই থাকে। আর এই জমা খাদ্য থেকে দিনে দিনে আস্তে শরীরের মধ্যে বিষক্রিয়া ছড়ায়, তার থেকে আমাদের ডায়াবেটিস, লিভারের সমস্যা, কিডনিতে সমস্যা, কিডনি ফেলিওর, হার্টের সমস্যা, এই ধরনের বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়। কেন? খাওয়া দাওয়া প্রপারভাবে হজম হয় না, তার বিষক্রিয়া শরীরে দিতেই থাকে, শরীর থেকে যেটা বেরিয়ে যাওয়ার কথা সেটা বেরিয়ে যায় না। উপরন্তু মিউকাস মেমব্রেন গ্যাস্ট্রোইন্টেস্টাইন ট্র্যাক থেকে বেরিয়ে যাওয়ার ফলে ছোট ছোট ছিদ্র হয়ে এই যে ভিতরের পচা খাবার তা থেকে খারাপ ব্যাকটেরিয়া ডাইরেক্টলি গিয়ে রক্তে মিশে যায়। তো রক্ত মিশে সেই রক্ত সমস্ত শরীরে ঘোরাফেরা করে আর বিভিন্ন প্রকার রোগের সৃষ্টি করে। তো আজকে বলবো যে আমি যে খাওয়া দাওয়ার কথা বলি, এইভাবে যদি খাওয়া দাওয়া করেন এইট্টি পার্সেন্ট রোগ থেকে সুস্থ হয়ে যাবেন, সেটা কিডনি ফেলিয়ার হোক, সেটা ডায়াবেটিস হোক। তো আমি সবসময় বলি যে দিনে দুবেলা খাবার, একটা নটা থেকে এগারোটার মধ্যে আর একটা বিকাল সন্ধে ছটা থেকে সাতটার মধ্যে। তো যেটা নটা থেকে এগারোটার মধ্যে বডি ওয়েট ইন্টু সেভেন, মানে ধরুন আপনার বডি ওয়েট আশি কেজি, এইট টোয়েন্টি সেভেন, সাত আটা ছাপ্পান্ন, পাঁচশো ষাট গ্রাম মিনিমাম চার কালারের ফল খাওয়ার জন্য। ফলটা খেলে কি হয়, প্রথম কথা আমরা যখনই ফলটা খাবো সেটা ইজিলি ডাইজেস্টেবল, মানে খুব সহজে হজম হয়ে যায়। প্লাস সেটা যখন প্রথম জিআইটি ট্র্যাকের মধ্যে ঢুকে আগের যে খাবার যেগুলো পচা জমা খাবার আমাদের এখানে জমা হয়েছিল সেগুলোকে এলিমিনেট করে দেয়, শরীর থেকে বের করে দেয়। তো সেই জন্য আগে ফলটা খাওয়া দরকার। তো এইভাবে কয়েকদিন খেলে পরে আপনি দেখবেন প্রথম ফল খেয়ে যদি ভাত খান ক্ষুধাটা বেড়ে গেছে, মানে কি জিআইটি ট্র্যাক আবার তার নিজের ভালো জায়গায় মানে পুনরায় যেটা মানে যে গঠনটা ছিল সেই গঠনে পৌঁছতে থাকে, শরীরের ভিতরে যে অতিরিক্ত ময়লা আবর্জনা জমে থাকে সেগুলোকে ফ্লাশ আউট করে দেয়। তারপরে আমরা ক্ষুধাও বৃদ্ধি পায়, প্লাস গুড ব্যাকটেরিয়ার পরিমাণ অনেক বাড়তে থাকে, যার কারণে ফল খাওয়ার ফলে ভাত খেলে পরে সেটা খুব ভালোভাবে হজম হয় এবং তার শক্তি সম্পূর্ণ শরীরের মধ্যে সব জায়গায় যেতে পারে। দ্বিতীয় যেটা রাত্রেবেলা মানে যেটা সাতটার মধ্যে খাওয়া, স্যালাড খেয়ে ভাত। খাবার আগে স্যালাডটা একই কারণে খেতে হয়, কারণ স্যালাডের মধ্যেও প্রচুর পরিমাণ ফাইবার থাকে। এটা প্রথম জিআইটিতে গিয়ে সে সেখানের ময়লা আবর্জনাগুলোকে বাইরে করে দেয়, তারপর যেটা রান্না করা খাবার আসে সেই খাবারটা খেলে পরে সেটা হজমও ভালো হয়, প্লাস তার শক্তিও এন্টায়ার বডিতে সার্কুলেট হয়। তো এই দুইভাবে যদি আপনারা খাওয়া দাওয়া করতে থাকেন অনেকটাই সুস্থ হয়ে যাবেন। শুধু তাই না, প্রায় সময় আমি বলি মাংস, ডিম, দুধ এগুলো না খাওয়ার জন্য, মাছ না খাওয়ার জন্য। কেন বলি? রাস্তা দিয়ে যাওয়ার সময় এক জায়গায় যদি পচা দুর্গন্ধ হয়, আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন যে কোনো একটা প্রাণী সেখানে মরে পচে আছে, কতদিন যাবত এই মরা প্রাণীটা সেখানে থাকে, সেখান থেকে দুর্গন্ধ বেরোতে থাকে। আর এই জায়গাতেই যদি যে কোনো কিছু পচা সবজি থাকে, তার কি এতটুকু দুর্গন্ধ বেরোয়? মোটেই না। তাহলে আমরা যে মাছ মাংস যেগুলো খাচ্ছি এগুলো শরীরের ভিতর গিয়ে পচতে শুরু করে এবং সেই পচতে পচতেই শরীরের বিষক্রিয়া সৃষ্টি হয়। আজকে অমিতাভ বচ্চন, শাহিদ কাপুর, জন ইব্রাহিম মতো লোকেরা মাছ মাংস খায় না, ভেজিটেরিয়ান হয়ে গেছে। কেন? তারা তো ফিল্ম স্টার। বিরাট কোহলির মতো ক্রিকেট প্লেয়াররা কমপ্লিটলি ভেজিটেরিয়ান হয়ে গেছে। কেন? তারা তো আমাদের থেকে অনেক বেশি বুঝে, তারা এসব বিষয়ে বুঝে, এই কারণে ধীরে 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 তারা ভেজিটেরিয়ান ফুডের দিকে এগুচ্ছে। তো কথাটা এটাই, জীবনে যদি বাঁচতে থাকেন, ইচ্ছা হয় সুস্থভাবে বাঁচবো, যে টু স্টেপ ডায়েট প্রোটোকল আমি বলে থাকি, প্রসন্ন ডায়েটের মধ্যে ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে, বডি ওয়েট ইন্টু সেভেন ফল নটা থেকে এগারোটার মধ্যে খেয়ে তারপর ভাত, আর সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে বডি ওয়েট ইন্টু ফাইভ, যদি আপনার body weight eighty KG হয় এইট্টি ইন্টু ফাইভ মানে চারশো গ্রাম স্যালাড মিনিমাম খেয়ে তারপর ভাত খেতে হবে। ফল খেয়ে ভাত, স্যালাড খেয়ে ভাত, এই দু ধরনের খাবার। আর রাত্রে ঘুমানোর আগে হলুদ জল। হলুদ জলটা কি করে, যখনই আপনার হলুদ জল খাবেন, হলুদ গরম কাঁচা মানে হলুদের রস গরম জলের মধ্যে মিশিয়ে, এতে গোলমরিচের গুঁড়া মিশিয়ে দিয়ে, হয়তো বা লেবুর রস নয়তো বা আমলকির রস মিশিয়ে দিই, আমলকি না থাকলে সেটার মধ্যে আমলকির গুঁড়া মিশিয়ে দেওয়া হয়। তো এই জলটা যখন খাবেন তখন সেটা হচ্ছে একটা ল্যাক্সেটিভের মতো কাজ করবে, পেটটাকে পরিষ্কার করবে, জিআইটি ট্র্যাক্টটাকে ক্লিয়ার করবে। সেকেন্ডলি, হলুদ হচ্ছে কোয়ান্টাম ফুড, শরীরের বিভিন্ন জায়গায় এটা পৌঁছে যত জায়গায় ইনফ্লামেশন আছে সেটাকে ঠিক করবে, প্লাস ব্যাড ব্যাকটেরিয়ার গ্রোথকে অনেক কমিয়ে দেবে, গুড ব্যাকটেরিয়ার গ্রোথ অনেক বাড়িয়ে দেবে। তো এই জিনিসটা থাকে। তো এইভাবে যদি আপনারা করতে পারেন নিশ্চয়ই বড় একটা রোগের থেকে বেঁচে যাবেন এবং বড় ধরনের রোগ হলেও ধীরে ধীরে সুস্থতার দিকে যাবেন। ধন্যবাদ।